হ্যালো গাইস, বিকালবেলা বের হয়ে গেলাম ড্রোন নিয়ে মাঠে। আর আজকে দেখব লোকের ড্রোন একটু কাছে নিয়ে যাব আর লোকেদের রিয়াকশনটা দেখব ড্রোনের প্রতি কতটা। তো দেখি, আপনারাও দেখবেন। এরা মনে হয় সারাদিন কাজ করে এখন বাড়ি ফিরতেছে, তো দেখি এদেরই রিয়াকশনটা দেখবো আজকে। তো একটু ড্রোনটা একটু নিচে নিয়ে যেতে হবে, তো দেখি এই কাকুটা দেখে ফেলছে, এই যে এই কাকুটা আবার এগিয়ে আসতেছে। একটু ড্রোনটা কাছে নিয়ে যাব। এই দেখো ভয় পেয়ে গেল, মানে কি বলবো, মানে ড্রোনে এত সাউন্ড, মানে সাউন্ডে মনে হয় ভয় পেয়ে যাচ্ছে। এই কাছে নিয়ে গিয়ে আবার ব্রেক, এই দেখো দেখো দেখো। তারপর ভাবলাম যে ড্রোনটা যেহেতু কাছে থাক, ড্রোনটা নিচে থাকলে একটু হাওয়া দেয়, তো ভাবলাম যে এদের শরীরটা একটু ঠান্ডা করে দিই হাওয়া দিয়ে। তো যেহেতু সারাদিন এরা রোদে খাটছে, তো দেখি একটু চেষ্টা করব। এই যে কাছে নিয়ে যাচ্ছে, দেখো দেখো দেখো, এই যে হাওয়া মারতেছে, চোখগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মানে একটু হলেও পাওয়ার আছে হাওয়ার, কারণ ড্রোনের পাখাগুলোতে যে এত স্পিড থাকে না, আর চারটা পাখার মধ্যে মানে এতটা যে ইসে থাকে, তার জন্য হাওয়াটা একটু বেশি বোঝা যায়, মানে লাগে হাওয়াটা একটু হলো। দেখো এই দাদাটা দেখো, দেখো এখনও দেখতেছি, মানে মানে ভালো করে দেখতেছি যে কি জিনিস এটা। এই যে দেখো দেখো বিড়ি টানতেছে, দেখো দেখো বিড়ি টানতেছে এখন। ভালো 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 ভালো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো এখন চলে এলাম করলা খেতে। তো দেখো এরা করলা উঠাচ্ছে এখন। আর এই দিদিমাটা দেখো দেখতেছে, মনে হয় বলতেছে যে এটা কি জিনিস, মানে হঠাৎ করে যদি ওরা উপরে দেখে যে এটা কি জিনিস, তাও আবার এত সাউন্ড, মানে ওটাই দেখতেছে। ওই ওই দিদিমাটাও দেখতেছে দেখো। মানে এই একটা জিনিস গাইস তোমরা জানো না হয়তো, যে বেশিরভাগ দেখ মানে ড্রোনে আমরা যখন শর্ট করি বেশিরভাগ দেখবো যখন একজন থাকে তো ওরাই বেশি ভয় পায়, আর যখন দুজন তিনজন থাকে তখন ওরা আবার ভয় পায় না, ওদের একটা সাহস জায়গা যায়, কারণ ওদের কাছে থাকে দুই তিনজন, তখন সাহসটা বেড়ে যায়। আর যখন একাই থাকে তখনই মানে এরা বেশি ভয় পেয়ে যায়। এই দেখো এই দেখো এই দিদিমাটা এখন এগিয়ে এগিয়ে আসতেছে, দেখো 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 কাছে আসতেছে। আর অন্যকে যদি এখন যদি ওই দুজন না থাকতো তাহলে কিন্তু এই দিদিমা এক্ষুনি ভয় পেয়ে যেত যেটা। তাও আর কি মানতে হবে যে এই দিদিমাটার সাহস আছে। দেখো দেখো কীভাবে আসতেছে, দেখো দেখো দেখো।
आतंक का दूसरा नाम बाबू भाई।
আমি আবার ড্রোনটা পিছনে নিয়ে যাচ্ছি, কারণ ধরে ফেললে তো ভাই কি বলবো।
अच्छा,
তো এই দিদিমাটা তো ভয় পেলো না।
ठीक है।
তো নেক্সট নেক্সট শটে যাই দেখি, এখানটায় দুইজন আছে, তো মনে হচ্ছে তো দুইজন, হ্যাঁ দুইজনই আছে। তো একটু কাছে নিয়ে যাই দেখি মানে এরা ভয় পায় কি না। তো আচ্ছা, এরা গরু নিয়ে বাড়ি যাবে মনে হয়। তো এখানটায় একটা ছোট্ট বোন আছে, এই যে বোনটা মনে হয় দেখছে ড্রোনটাকে। হ্যাঁ হ্যাঁ দেখছে, এই যে ভয় পায়, ভয়ে পালিয়ে যাচ্ছে, দেখো দেখো দেখো। কারণ মানে এগুলা জিনিস এমনও একটা জিনিস যে লোক দেখলেই মানে ভয়টা আগেই জাগে যে উপর থেকে কি একটা জিনিস আসলো, মানে এত সাউন্ড, কোনো গোপন তথ্যের কিছু না তো, কারণ এলিয়েনও ঘুরতে পারে। তো এই মানে বোনটা কার সাথে যেন কথা বলতেছে। দেখো দেখো দেখো, এই আবার গরুটাও আবার দেখো না, ওটাকে এমনি ভয় পেয়ে আছে, তাও আবার গরুটাও এসে করতেছে, কি বলবো ভাই, মানে খুব ভয় পেয়ে গেছে। তো এই বড় বোনটা মনে হয় ভয় পায় নাই, কারণ এরা মনে হয় গরু বাড়িতে নিয়ে যাবে এখন। তো এই বাচ্চাটা দেখো না, এই যে দেখো দেখো কি ও ভাই কি দেখাচ্ছে, পা দেখাচ্ছে, দেখো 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 কি সাহস। তো গাইস এই ভিডিওটা কেউ সিরিয়াস মুডে নেবেন না, কারণ এটা জাস্ট বিনোদন দেওয়ার জন্য বানানো হয়েছে। তো আজকের মনে এখানটায় শেষ, নেক্সট দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনকার মনে টাটা, বাই বাই।